বড় ভাই মানে বাবার দ্বিতীয় ছায়া, যিনি সংসারে ভাই বোনদের জন্য অনেক ত্যাগ স্বীকার করেন। জীবনের ক্লান্তি লগ্নে বদনামের গ্লানি তাকেই বয়ে বেড়াতে হয়, তবু ভাইয়ের বিপদে ভাই সবার আগে এগিয়ে আসে। বড় ভাই মানে যেন এক ভিন্ন পৃথিবী, যে পৃথিবী শুধু স্নেহ, মায়া, মমতা দ্বারা আবৃত। বড় ভাইরা উত্ত্যক্ত হতে পারে, কিন্তু গভীরভাবে তাদের ভালোবাসা অপরিসীম। বড় ভাই আমার কাছে একটি স্বর্গীয় উপহার। বড় ভাই থাকতে মনে হয় দুনিয়ার সব কিছু সুন্দর। ভাইয়ের সঙ্গে হাসি কান্না যে কোনো মোমেন্ট স্পেশাল। বড় ভাইয়ের ভালোবাসা আমাকে জীবনের উজ্জ্বল মুহূর্তে নিয়ে যায়। ভাই হলো বিনা পরিশ্রমে পাওয়া একজন বন্ধু, যাকে আমি আমার প্রতিটি পদক্ষেপেই পাশে পাই। যার জীবনে বড় ভাই আছে, তার জীবনটা অনেক সুন্দর। আমরা সবসময় চেষ্টা করব বড় ভাইকে ভালোবাসতে এবং বড় ভাইয়ের ভালোবাসা আদায় করে নিতে। যার ভাই থাকা সত্ত্বেও সে নিজেকে একা মনে করে, সে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বোকা। ভাই হলো রক্তের বাঁধন, যা কখনো ছিন্ন করা যায় না। তাই তো ভাইকে এত ভালোবাসি। I love you ভাইয়া।